ইরানের হাতে সময় আছে আর মাত্র 10 থেকে 15 দিন, এরপরেই হয়তো বেজে উঠতে পারে ভয়াবহ যুদ্ধের দামামা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই চূড়ান্ত আলটিমেটামের সাথে সাথেই মধ্যপ্রাচ্যের আকাশ কালো করে ফেলেছে আমেরিকার অন্তত 120টিরও বেশি যুদ্ধবিমান। 2003 সালে ইরাক যুদ্ধের পর পেন্টাগন আর কখনোই এত বিশাল সামরিক সমাবেশ ঘটায়নি, যা আজ ইরানের সীমান্তে দৃশ্যমান। অত্যাধুনিক F-35 stealth fighter থেকে শুরু করে F-22 এবং F-16 জেটের গর্জনে কেঁপে উঠেছে এখন পুরো মধ্যপ্রাচ্য অঞ্চল। এই বিশাল বহরকে রসদ যোগাতে প্রস্তুত রয়েছে KC-135 refuelling tanker, যা দীর্ঘমেয়াদী যুদ্ধেরই ইঙ্গিত দিচ্ছে। তবে সবচেয়ে ভয়ের কারণ হল E-3 senti বিমানের উপস্থিতি, যা আকাশপথের প্রতিটি কোণা নজরদারিতে রেখেছে। সামরিক বিশ্লেষকরা একে অপারেশন মিডনাইট হ্যামারের মতো বড় কোনো হামলার পূর্ব প্রস্তুতি হিসেবেই দেখছেন। ওয়াশিংটন স্পষ্ট বুঝিয়ে দিয়েছে, পারমাণবিক চুক্তিতে না আসলে তারা আলোচনার পথ চিরতরে বন্ধ করে দেবে। এদিকে আটলান্টিক ও ভূমধ্যসাগর চিরে ধেয়ে আসছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দুই দানব, যা ওমান উপকূলে একজোট হয়ে ইরানের বুকে আঘাত হানতে প্রস্তুত। ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এবং USS Abraham Lincoln strike group এখন টমাহক ক্রুজ মিসাইল নিয়ে ইরানের প্রতিটি স্পর্শকাতর স্থাপনা লক্ষ্য করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই চরম উত্তেজনার মধ্যেই ভারত মহাসাগরের Diego Garcia ঘাঁটি ব্যবহার নিয়ে খোদ ব্রিটেনের সঙ্গেই দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer আন্তর্জাতিক আইনের দোহাই দিয়ে এই ঘাঁটি থেকে ইরানে হামলার অনুমতি দিতে সাফ অস্বীকৃতি জানিয়েছেন। এতে ক্ষিপ্ত হয়ে ট্রাম্প ট্রুথ সোশ্যালে সরাসরি ব্রিটেনের হাত থেকে চাগোস দ্বীপপুঞ্জ হাতছাড়া না করার হুমকি দিয়েছেন। একদিকে সাগরে ভাসমান মার্কিন যুদ্ধজাহাজের বহর, অন্যদিকে দীর্ঘদিনের মিত্র ব্রিটেনের সাথে এই নজিরবিহীন কূটনৈতিক ফাটল পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এছাড়া হরমুজ প্রণালীর বুকে হঠাৎ করেই যেন নেমে এসেছে অঘোষিত এক মৃত্যুর নীরবতা, কারণ ইরান এবং রাশিয়া যৌথভাবে শুরু করেছে বিশাল এক নৌমহড়া। তেহরান জাতিসংঘকে স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা কোনো যুদ্ধ চায় না, কিন্তু আক্রান্ত হলে তার জবাব হবে আনুপাতিক ও চূড়ান্ত। স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে এক চাঞ্চল্যকর দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে ইরান তাদের সামরিক স্থাপনাগুলোতে মাটির নিচে গভীর সুড়ঙ্গ এবং কংক্রিটের সুরক্ষা দেয়াল তৈরি করছে। এদিকে দক্ষিণ ইরানে রকেট উৎক্ষেপণের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে এবং প্রণালীর একাংশ বন্ধ করে দেওয়া হয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে মার্কিন হামলার পরিণতি হবে একেবারে ভয়াবহ।
স্টিমসন সেন্টারের বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প প্রশাসন এবার ইসরায়েলকে সঙ্গে নিয়েই সরাসরি হামলার সিদ্ধান্ত একেবারে চূড়ান্ত করে ফেলেছে। Shahriar Alam, EBD news.